ব্যাপারটা এমন না। তো আসার সময় কপি জ্বালানোর যত উপকরণ আছে বেশি করে আনছেন, তেল, কপি, সলিতা, এগুলো বেশি করে আনছেন। এগুলো এই অঞ্চলে, মক্কা মদিনা এই অঞ্চলে পাওয়া যায়। তো তিনি তার ঘরের মধ্যে একটা কপি জ্বালাইছেন, তো ঘরটা আলোকিত হয়েছে। তা আফসোস করতেছেন, আরে আমার ঘর আলোকিত, অথচ মসজিদে নববী অন্ধকার, এটা কি করে হয়? তো কি করছেন, একটা কপি এটারে তৈরি করছেন মসজিদে নববীতে দেওয়ার জন্য। ওই কপি তিনি মসজিদে নববীতে নিয়ে আসছেন। নবী আলাইহিস সালাম মসজিদে আয়েশা দেখে, আরে আজকে মসজিদ একটু আলোকিত দেখা যায়। নবী আলাইহিস সালাম ডাক দিয়েছেন, এই কপি কে লাগাইছে? তমিমে দাঁড়ি তো ভয় পেয়ে গেছে, আরে কি কি কাজ করলাম, নিজে নিজে মাতব্বরি কইরা, আল্লাহ জানে কপালে কি আছে। তো ডাক দিয়া বলে, কে করছে? তো তমিমে দাঁড়ি কাচুমাচু করে, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজের ঘরে দিছি, মন মানাইতেছিল না, যা আমার ঘর আলোকিত মসজিদ অন্ধকার, এটা কি করে হয়? তো এই জন্য একটু কপিটা লাগাইছি। নবী আলাইহিস সালাম বলতেছেন, আমার এত খুশি লাগতেছে তুমি যে কাজটা করছো, আজকে আমার যদি একটা মেয়ে থাকতো আমি তোমার সাথে বিয়া দিতাম। দেখছেন অবস্থা? আল্লাহ, নবীর চাচাতো ভাই ছিলেন একজন হারিস ইবনে নওফল, সাথে সাথে দাঁড়ায় গেছেন, ইয়া রাসূলুল্লাহ, চাচাতো ভাই, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাই তো কি হইছে, আমার একটা মাইয়া আছে, আপনার মাইয়া আমার মাইয়া, আপনার ভাতিজি আপনারই মেয়ে, দিয়া দেন, দিয়া দেন, দিয়া দেন, বিয়া দিয়ে দেন। মসজিদের কাজ এত দামি কাজ, এই দামি কাজটা যারা করে তাদের এত মর্যাদা। নবী আলাইহিস সালামের কোনো মেয়ে বাকি নাই বিয়ে ছাড়া, এই জন্য আফসোস করতেছেন যে আজকে আমার একটা মেয়ে থাকলে আমি তোমার সাথে বিয়ে দিতাম। যাই হোক, এটা আমাদের আলোচনার বিষয় না। আমি বলতেছি এই যে দামি কাজটা যিনি করেছেন, এই কাজের সওয়াব তিনি জীবিত যতদিন আছেন ওই পর্যন্ত না কিয়ামত পর্যন্ত? তাইলে এই সওয়াব চলমান। এই জন্য আমল করব, ওই আমল বেশি বেশি যে আমল চলমান, চলমান আমল করব। একটা নেককার সন্তান রেখে যাব, এটা চলমান আমল। একটা দ্বীনি প্রতিষ্ঠান বানায়া যাব, এটা চলমান আমল। একটা কিতাব ছাপায়া যাব কারো পক্ষ থেকে, হ্যাঁ, এটা চলমান আমল। এগুলোর সওয়াব যেমন পৌঁছতে থাকে, ঠিক উল্টাটার ব্যাপারেও খুব বেশি সতর্ক থাকবো যে গুনাহ কিছু হয়ে গেলে হবে, হইতেই পারে, আমি মানুষ, কিন্তু চলমান কোনো গুনায় যেন আমি জড়ায়া না যাই। চলমান গুনাহ মানি এমন কোনো গুনাহ করব না যে আমার মৃত্যুর পরে ওই গুনাহটা চালু থাকে, এমন গুনাহ আমি করব না। হ্যাঁ, এই নেশাদ্রব্য বিক্রি করা এটাও এই চলমান গুনার মধ্যে একটা। আপনি বিক্রি কইরা আপনি মারা গেছেন, আপনি অসুস্থ হয়ে গেছেন, আর পারতেছেন না, কিন্তু আপনার ওই দ্রব্য খায়া যারা যারা নষ্ট হয়েছে, যাদের চরিত্র নষ্ট হয়েছে, সে এর দ্বারা যত ক্ষতিকর কাজ করবে, আল্লাহ তাআলা এই সমস্ত গুনাহ তাকে যেমন দিবেন, যার ওসিলায় সে নষ্ট হয়েছে তাকেও দিবেন।
নাউজুবিল্লাহ পড়েন, ঠিক না বললাম? আমাদের এই যুব সমাজের এক ভয়ঙ্কর সমস্যা, যুবক, এটাও তোমার একটা ওই গুনাহ যেই গুনাহ তুমি ছাড়তে পারো না, মাথায় রাখো। আরে ভাই, জান্নাত হারাইতে চাও নাকি? জান্নাত হারাইতে চাও তো না চাইলে শুনো, নবী আলাইহিস সালাম বলেছেন, অগ্রিম বলো আমার সাথে নাউজুবিল্লাহি মিন যালিক। আবার বলো নাউজুবিল্লাহি মিন যালিক। আরে সব কিছু করতেছি তো জান্নাতে যাওয়ার জন্য, তাই না? আমি আপনি সব করতেছি কিসের জন্য? জান্নাতে যাব, আল্লাহকে রাজি কইরা, আল্লাহকে দুনিয়ায় রাজি করে আমরা জান্নাতে যাব, আল্লাহর জান্নাতে যাব ইনশাআল্লাহ তাআলা। অথচ আমার নবী কি বলতেছেন? আমার নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামার, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামার। যে শরাব পান করে, যে নেশা করে, আল্লাহর নবী বলেন সে কখনো জান্নাতে যাবে না। আবার বলেন, আবার বলেন, যুবক সবাই বলো, আল্লাহ আমাদেরকে যে কোনো নেশা থেকে হেফাজত করে। কত ভয়ঙ্কর কথা। অন্য হাদিসে নবী আলাইহিস সালাম বলেন, ইজতানিবুর রিজস, ইজতানিবুল খামার, ইজতানিবু আনিল খামার ফাইন্নাহা উম্মুল মাআসি। নবী আলাইহিস সালামের শব্দ এদিক ওদিক হতে পারে, ও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, নবী বলেন যে নেশা, এটার থেকে তোমরা বেঁচে থাকো। কেন? এটা সমস্ত পাপাচারের মূল, সমস্ত পাপাচারের মূল এগুলা। নেশা করার পর মানুষের মস্তিষ্ক বিকৃত হয়ে যায়, মস্তিষ্ক নষ্ট হয়ে গেলে ওই মানুষ কোনোদিন সঠিক কাজ করতে পারে না। সব তো সে এলোমেলো দেখে, মস্তিষ্ক যখন বিকৃত হয়ে যায়, দেখেন না আমাদের এক ওস্তাদ দুষ্টামি করে বলতেন, নেশাগ্রস্ত মানুষ ড্রেনে কেন পড়ে জানো? জানে নেশাগ্রস্ত মানুষ ঘুরে মুড়ে ড্রেনে যায় পড়ে না অনেক, দেখেন না কেন পড়ে? কারণ বেচারার দোষ কি? বেচারা তখন দেহের ড্রেন রে মাঝখানে রাস্তা সাইডে, ড্রেন মাঝখানে রাস্তা সাইডে হয়ে গেছে, তখন ওই ড্রেন থেকে বাঁচার জন্য সাইড করে যায় আর যায় ড্রেনে পড়ে। মস্তিষ্ক যখন নষ্ট হয়ে যায় তখন তার বহু গুনার রাস্তা খুলে যায়। সে যায় মার সাথে খারাপ আচরণ করে, সে যায় বাবার সাথে খারাপ আচরণ করে। নেশার অর্থ যোগাইতে না পারলে বাবারে হত্যা করতেছে, পান নাই? মারে হত্যা করতেছে, পান নাই? মা বাবা দুইজনকে হত্যা করতেছে নেশার অর্থ যোগান না দেওয়ার কারণে। নেশার অর্থ যোগাইতে সে ছিনতাই করতেছে। এই যুবশ্রী কেন ছিনতাই করে? মা বাবাকে খাওয়ানোর জন্যে, পেটের জন্যে না। আপনি অধিকাংশ ছিনতাইকারী খবর নিয়ে দেখেন, অধিকাংশ ছিনতাইকারী ছিনতাইগুলো করে এই জাতীয় পাপগুলো আঞ্জাম দেওয়ার জন্যে, তার নেশার অর্থ যোগানোর জন্যে, তার জেনার অর্থ যোগানোর জন্যে। এই অধিকাংশ ছিনতাইকারী, এই ডাকাত, এই রাস্তায় যারা মানুষ থেকে টাকা পয়সা ছিনায় নেয়, অধিকাংশই এই কাজগুলো করে তাদের এই সমস্ত অপরাধগুলো করার জন্য।
নবীর কথা ওই যুগে বলছেন, আমরা বাস্তব দেখতেছি এই যুগে। ওই যুগে নেশা করে মানুষ এত অপরাধ করত না, অথচ নবী বলে গেছেন সব অপরাধের মূল। নবীর কথা শুধু এক যুগের জন্য না, নবী কিয়ামত পর্যন্ত নবীর কথাগুলো কিয়ামত পর্যন্ত ফিট হয়, প্রত্যেকটা কথাই আল্লাহর নবী এমন বলে গেছেন। আলহামদুলিল্লাহ, বিশ্ব নবীর কথাও বিশ্বময়, কিয়ামত পর্যন্ত এটা চলমান থাকবে, বাস্তবে রূপ দেখা দিবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। একটা নেশাগ্রস্ত মানুষ একটা পরিবারকে শেষ করে দেয়, একটা পরিবার ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট, একটা সমাজ ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট। একজন নেশাগ্রস্ত মানুষ, আমি বলি একটা দেশ ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট। আল্লাহ মাফ করুন, যদি আমাদের রাষ্ট্রে প্রধান এমন কেউ হয় যে নেশাগ্রস্ত, তো দেশ ধ্বংস হয়ে যাবে। কথা বলেন না, দেশ ধ্বংস হয়ে যাবে। আল্লাহ এই নেশাগ্রস্ত নেতা থেকে আমাদেরকে হেফাজত করে। ও যুবক ভাই, তোমরা যদি চাও আমি এই কাজটা করতে প্রস্তুত আছি। কি যে তোমরা সবাই একসাথে হইবা, তোমাদের পাওগুলো আমার সামনে দিবা, আমি ওই পাওগুলারে জড়াইয়া ধইরা সারা রাত বসে বসে কান্না করবো। তাও তোমাদেরকে বলি বাবা, এই নেশা ছেড়ে দাও, নেশা ছেড়ে। যদি বলো আমি পাও জড়াইয়া ধরবো, বলো দেও তোমার পাও দাও। এটা শুধু মুখের কথা মনে করো না, সাহস করে একজন আইসা যাও যে আমি নেশা করি, আপনি দেখি আমার পাও ধরে দেখি কান্দেন তো, তুমি আইসা দেখো। হ্যাঁ, আরে একদিন কেন, আমি হাসান জামিল 100 দিন তোমার পাও জড়াইয়া কান্নার পরেও যদি তুমি নেশা ছেড়ে দাও, তাও আমি কামিয়াব, আমি কামিয়াব। ভাই, আল্লাহর হস্তে তোদের পায়ে হাত দিয়ে বলি, আল্লাহর হস্তে আজকের এই মসজিদ থেকে তওবা করে যা, আজকের এই মসজিদ থেকে অঙ্গীকার করে যা, দৃঢ় অঙ্গীকার করে যা, যার কোনোদিন নেশা করবো না ইনশাআল্লাহ তাআলা। যারা নেশা করে ওই বন্ধুদের সাথে চলবো না আমরা, বল ইনশাআল্লাহ। যেই সমস্ত ছেলে নেশা করবে আমরা তাদের সাথে সম্পর্ক রাখবো না। রাখবো মানে বন্ধুত্বের সম্পর্ক না, রাখবো হচ্ছে বোঝানোর জন্য, রাখবো হচ্ছে তাকে একজন আলেমের কাছে নিয়ে আসার জন্য, রাখবো 3 দিনের জন্য তাকে তাবলীগে বের করে দেওয়ার জন্য, রাখবো একজন আল্লাহওয়ালা বুজুর্গের দরবারে নিয়ে যাওয়ার জন্য। শুধু এই জন্যই সম্পর্ক রাখবো, এই জন্য রাখবো না যে আমি আমার পকেটে টাকা না থাকলে দোস্তেরটা খাইয়া কোন রকম বাঁচি, এই জন্য সম্পর্ক রাখবো। এখন সম্পর্ক রাখে এই জন্যে যে আমি বিপদে বললে কাম হয়, হ্যাঁ বিপদে বললে কাম হয়, আমার কাছে টাকা না থাকলে একটা দিয়ে কাম চালাই, এর কাছে টাকা না থাকলে আমারটা দিয়ে কাম চালাই। এই নি বন্ধুত্ব বলেন, এই নি বন্ধুত্ব না। ইমানদারের বন্ধুত্ব হবে কার জন্য বলেন? আল্লাহর নবী বলেছেন তোমার ইমান পরিপূর্ণ কিনা কেমনে বুঝবা? তো নবী চারটা আলামত বলছেন। কয়টা? যুবক খেয়াল করো, কয়টা? কয়টা? এক নম্বর, কাউকে ভালোবাসে আল্লাহর জন্য, কাউকে ঘৃণাও করে আল্লাহর জন্য। এর দেখতে পারি, কেন দেখতে পারেন? দিন মানে না, এটা ইমান পূর্ণ হওয়ার আলামত। দুই, তিন নাম্বার আতা লিল্লাহ, কাউকে কিছু দেয় আল্লাহর জন্য।
ইমাম সাহেব ধরেন একটু ফল খাই, বিসমিল্লাহ। কিসের জন্য দিছে? কাকে খুশি করার জন্য? ওই নেতারে দিছে। ওস্তাদ লন, নেতা কিছু খাওয়ান টাওয়ান লাগে না এলাকায়, কার জন্য দিছে? আল্লাহর জন্য। অনেক সময় গুনার জন্য চান্দা চায়, দিব না, না তোর এই গানের জন্য আমি চান্দা দিব না। কেন? তুই গুনাহ করবি, আমি চান্দা দিব। এই যে বিরত রইলেন না দিয়া, নবী বলেন ও মানা আলিল্লাহ, কাউকে দেয় না, বিরত থাকে আল্লাহর জন্য। এই চারটা গুণ যদি কারো মধ্যে থাকে, কাউকে ভালোবাসে আল্লাহর জন্য, ঘৃণা করে আল্লাহর জন্য, দেয় আল্লাহর জন্য, হ্যাঁ নিষেধ করে বিরত থাকে আল্লাহর জন্য। নবী বলেন এই চারটা গুণ যার মধ্যে থাকবে ফাকাদ ইস্তাকমালাল ঈমান, বুঝতে হবে তার ঈমান পরিপূর্ণ হয়েছে। এই জন্য কখনো কাউকে ভালোবাসলে কার জন্য বাসবো? বলেন বলেন, আমরা ইমাম সাহেবকে ভালোবাসবো তার চেহারা দেখা, কি জন্য?